প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একটা পাঞ্জাবির ডিজাইন দেখার জন্য। এই পাঞ্জাবিটা ব্ল্যাক কালার কাপড়ের উপর ছাপানো হয়েছে। এই পাঞ্জাবিটা যদি আপনারা আর্ট করা নিতে চান তাহলে এখনই কমেন্ট করতে পারেন। আর যদি কাজ করা নিতে চান তাহলে আমাদেরকে একটু সময় দিতে হবে, কিছুদিন সময় দিতে হবে। এটা হচ্ছে পাঞ্জাবির কলারের ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে ঘাড়ের এখানে কলারের উপরে থাকবে। আর এটা হচ্ছে পিছনের ডিজাইন, ব্যাক পার্টে এই ডিজাইনটা থাকবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দিবেন। আরও যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এখন আপনারা দেখতেছেন এইটা হচ্ছে হাতার ডিজাইন। দুই পাশে এই ডিজাইনটা মানে একটা হাতার মাঝখান থেকে কেটে হবে, এটা দর্জিরা ভালো বুঝবে, আমার সবার এতটা বোঝার দরকার নাই। দর্জিরা এটা দুই পাশ মানে মাঝখান থেকে কেটে দুইটা হাতা করে নেয়। আপনারা যদি জামালপুরের হাতের কাজের সব ধরনের পণ্য হোলসেল নিতে চান বা খুচরা নিতে চান তাহলে আমাদের পেজটা ভিজিট করবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।